হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা দেখব কিভাবে মহাকর্ষীয় ধ্রুবকের হচ্ছে একক এবং মাত্রা বের করতে হয়। তো এই যে একক এবং মাত্রা কিন্তু অনেক সময় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এমসিকিউ আকারে চলে আসে এবং এই মানটি অনেক সময় তোমরা গাণিতিক সমস্যা করতে গেলেও কিন্তু সাইডে উল্লেখ করতে হয় যে এর মান তোমরা জানো, তোমরা জানতে পারতেছো না যে হচ্ছে কিভাবে এর এককটা আসতেছে বা কিভাবে এর মাত্রাটা আসতেছে। তো আজকে আমি এটাই হচ্ছে দেখানোর চেষ্টা করব। তো আমি দেখতে পাচ্ছি আমি এককটা লিখে রেখেছি হচ্ছে newton metre square per KG square, এবং এটা যদি তোমরা এর মাত্রাটা লিখতে চাও তো মাত্রাটা লিখতে গেলে তোমাদের অবশ্যই হচ্ছে যে বিষয়টা উল্লেখ করতে হবে তা হলো, যদি তোমরা মাত্রা লেখো আর কি, তো এভাবে তোমাকে থার্ড ব্র্যাকেটের মধ্যে লিখতে হয়। তো মাত্রা যদি তোমরা লিখতে চাও তো মাত্রাটা আসবে হচ্ছে এল কিউব এবং পার হচ্ছে আর হচ্ছে তোমার পার টি স্কোয়ার। এটা তো হচ্ছে কিভাবে আসে, তো এটা এখন আমরা দেখার চেষ্টা করব। এখন তোমরা দেখো, আমরা এই সূত্রটা কিন্তু সবাই জানি যে এফ ইকুয়াল হচ্ছে G into M one M two by D square. এখানে এফটা হচ্ছে কি, এফটা হচ্ছে বল এবং জিটা হচ্ছে কি মহাকর্ষীয় ধ্রুবক, এবং এম ওয়ান হচ্ছে প্রথম বস্তুর ভর, এম টু হচ্ছে দ্বিতীয় বস্তুর ভর, এবং ডি স্কোয়ার হচ্ছে তোমার এই বস্তু দুইটার মাঝে এম ওয়ান এবং এম টু এর মাঝে দূরত্ব। এটা হচ্ছে সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। তো আমরা এখন জাস্ট সমীকরণটি এভাবে করার চেষ্টা করি যে, বা আমরা যেহেতু জি এর একক এবং হচ্ছে মাত্রা বের করব, তো আমরা যেটাকে এক পাশে রাখবো। তো রাখার জন্য আমাকে কি করতে হবে, দেখো যেটা যদি আমি হচ্ছে এই যে ডি স্কোয়ারটা যেহেতু এখানে ভাগ আছে এদিকে আসলে গুণ হবে, এটা নর্মাল বিষয়, তোমরা এটা জানো যে F into D square equal to G into M one M two, বা আমরা যদি জিটাকে এদিকে নিই তাহলে হচ্ছে, তাহলে মনে করো আমরা পাচ্ছি যে F into D square by M one into M two.
তো এখন হচ্ছে এককটা এখন আমরা বসাই, তো এদিকে সাইডে দিচ্ছি আর কি। তো দেখো আমরা জানি এফ মানে কি, এফ হচ্ছে তোমার বল, বলের একক কি, বলের একক হচ্ছে তোমার নিউটন, বলের একক হচ্ছে নিউটন। এবং দেখো ডি স্কোয়ার, ডি মানে কি, ডি হচ্ছে দূরত্ব, এবং দূরত্বর একক কি হচ্ছে মিটার, মিটারকে কীভাবে লিখতে পারি এম, এবং সেটা স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। এবং দেখো M one M two, M মানে কি হচ্ছে ভর, এবং এই ভরের একক কি, ভরের একক হচ্ছে কেজি। তো যেহেতু এখানে একটা কেজি, এখানে একটা কেজি পাবো, এখানে একটা কেজি পাবো, তো এই দুইটা কেজি গুণ করলে হচ্ছে কেজি স্কোয়ার। তো এটাকে আমরা কীভাবে লিখতে পারি, newton metre square per KG square, এটাকে আমরা এভাবে লিখতে পারি, ঠিক আছে। তো এখন দেখা যাক আসলে কিভাবে আমরা এই হচ্ছে এই একক থেকে কিভাবে আমরা মাত্রা সমীকরণ L cube per M into per T square আমরা বের করতে পারি। তো এর জন্য যে কাজটি আমাদের করতে হবে সেটা হচ্ছে আমরা এখানে লিখি আর কি, যে দেখো এটা মানে হচ্ছে এটা, তো আমরা ধরি নর্মালি জাস্ট এই বিষয়টাকে এখানে চিন্তা করি। এখন এই যে নিউটন, আচ্ছা আগে আমরা নিউটন কিন্তু হচ্ছে একটা হচ্ছে মূলত এটা কিন্তু একটা মৌলিক একক, এটা মৌলিক একক না, এটার মধ্যে হচ্ছে ব্যাপার আছে। যেমন আমরা জানি যে বলের একক নিউটন, তো আমরা বল আমরা দেখি আগে কীভাবে পাই, বল আমরা কীভাবে পাই, এফ ইকুয়াল টু আমরা জানি কি যে এম এ, এমটা হচ্ছে কোনো বস্তুর হচ্ছে বল হচ্ছে কোনো বস্তুর হচ্ছে সরি দেখো এখানে হচ্ছে F equal to M A, M হচ্ছে ভর এবং এ হচ্ছে ত্বরণ। তো এটার আমরা এখন হচ্ছে এককটা যদি দেখার চেষ্টা করি, তো এর এককটা যদি তোমরা দেখার চেষ্টা করো তাহলে আসতেছে এম এর জন্য হচ্ছে ভর, ভরের জন্য আসতেছে ধরো তোমার কেজি, এবং এই ত্বরণের জন্য আসতেছে কি metre per second square, KG metre per second square. তো এটার যদি এখন তোমরা হচ্ছে মাত্রা সমীকরণ নিয়ে আসো তাহলে কি হবে, কেজির জন্য আমরা পাবো ক্যাপিটাল এম এবং হচ্ছে এই যে মিটার, মিটারের জন্য পাবো আমরা লেংথ এল, এবং এই যে দেখো সময়, সময়ের জন্য হচ্ছে তোমার টি, ক্যাপিটাল টি এবং ইনভার্স টু। তো আমরা বলের এককটা কীভাবে পাইলাম যে M L M L per T square, M L per T square. তো এখন এটা আমাদের কাজে লাগবে হচ্ছে জি এর একক বের করার জন্য। তো আমরা এখন দেখি জি, আমরা এখন দেখি যে হচ্ছে ধরো জি এর আমরা একক কী পেয়েছি, পেয়েছি newton metre square per KG square. তো আমরা এখন জাস্ট এই একক থেকে মানগুলো আমরা বসাবো। তো আমরা দেখতে পাচ্ছি কি, এই যে দেখো নিউটন, আমরা এই এফের, আমরা কিন্তু দেখো এফের কিন্তু এটা হচ্ছে তোমার একক, কিন্তু এফকে আমরা এই বলের একককে আমরা কি ধরতে পারি, এটা হচ্ছে তোমার নিউটন, বলের একককে হচ্ছে নিউটন, এবং এই নিউটনটা কিন্তু এখানে আছে। তো নিউটনের জায়গায় কিন্তু আমরা এই জিনিসটা বসাইতে পারি, কোনটা, যে KG into metre per second square. তো এখন আমরা জাস্ট মানগুলো বসাই। দেখো নিউটন থেকে আমরা কি পাইছি, দেখো নিউটন থেকে কিন্তু আমরা এর মাত্রা পাইছি M L per T square. তো আমরা বসাই দিই যে M L per T square, এবং দেখো এম, এম মানে কি, এম মানে হচ্ছে কিন্তু এখানে মিটার, এবং মিটারের তোমার মাত্রা কি হচ্ছে এল ইন্টু এল এবং আছে স্কোয়ার। মানে কেজিটা আমরা ডিভাইডেড দিয়ে নিচে বসাই। কেজি তো কি, কেজি মানে হচ্ছে ভর, তাহলে আমরা দেব এম, ভরের একক কি, সরি ভরের মাত্রা কি, ভরের মাত্রা হচ্ছে তোমার এম, আর কেজি মানে একক হলে হবে কেজি, আবার ভরের মাত্রা হলে হবে এম। তাহলে এম এর উপরে কি আছে, স্কোয়ার আছে। তো আমরা এখন ইকুয়াল করি, দেখো এখানে একটা এল আছে, এখানে হচ্ছে এখানে একটা এল আছে, এখানে হচ্ছে দুইটা এল। তাহলে এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা কি পাবো, এল এবং এল স্কোয়ার, তাহলে হচ্ছে আমার এল কিউব। তাহলে আমরা পাচ্ছি এল কিউব। এবং এখানে দেখো উপরে আছে একটা এম, নিচে আছে দুইটা এম স্কোয়ার। তাহলে এই একটা এম যদি আমরা এই দুইটা এম দিয়ে কাটি তাহলে আমরা কি পাবো, এম ইনভার্স পাবো। এবং এখানে দেখো পার টি স্কোয়ার আছে, তাহলে পার টি স্কোয়ার। তাহলে আমরা কি পেয়ে গেলাম দেখো, L cube per M per T square. এই যে দেখো যেটা মাইনাস আছে না, এটাকে হচ্ছে তোমার পার বলা হয় বা ইনভার্স বলা হয়। তাহলে এটাকে আমরা কি করব, এটাকে আমরা থার্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করব। তো এটাই হচ্ছে দেখো জি এর মাত্রা সমীকরণ। তাহলে কিভাবে বের করতে হয়, অ্যাট ফার্স্ট আমরা এককটা বের করে নিব, newton metre square per KG square. তারপর হচ্ছে যেহেতু এর মাত্রা বের করব, এই জন্য আমাদের হচ্ছে নিউটনের মাত্রাটা আগে সাইডে বের করে দেখাইলাম যে কিভাবে আসে, এবং জাস্ট পরবর্তীতে আমরা নিউটনের জায়গায় M L per T square বসাইছি এবং মিটারের জন্য হচ্ছে এল বসাইছি এবং কেজির জন্য হচ্ছে বা তোমার ভরের জন্য হচ্ছে এম। এভাবে তারপরে ক্যালকুলেশন করে দেখা যাচ্ছে যে L cube per metre, sorry per M per T square. এটাই হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবকের হচ্ছে একক এবং হচ্ছে মাত্রা সমীকরণ। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ধন্যবাদ।